রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? আর কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
একজন নর্তকী নাচোয়ারি ড্যান্সার মহিলাকে সৌন্দর্যের প্রশংসা করে তার দিকে তাকাইতে বলে, তখন আর শিরিক আর বেদাত হয় না। তাইলে বোঝা যায় বিচার মানি তাল গাছ, কথা কয় না, বিচার মানি তাল গাছ আমার, নিজে করলে সব সহি আর আমরা করলে সব বেদাত। কথা কন ঠিক কিনা? আমির হামজা নাম কত চমৎকার ভাই হামজা রে, ওরে ভাই আমি তোরে গালি দেই না, তুই আমার ভাই, তুইও মুসলমান আমিও মুসলমান। গরিবে নওয়াজের কথা কইলে গাঞ্জার তুলনা মারো, মাজারের কথা কইলে শিরিকের গন্ধ সারো। এ বাইরে নবীরে দাঁড়াইয়া সালাম দেওয়ার কথা বললে বেদাতের ফতোয়া মারো। ইন্ডিয়ান নায়িকাটা এত সুন্দর, পারলে সবাই একটু দেখো, বেহায়া বেপর্দা নারীকে দেখাটা হারাম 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 হারাম। এই ফতোয়া কেমনে বুইলা গেলা তুমি? মোল্লার সূক্ত আল্লাহর কোরআনে যাওয়ার কথা, অন্য বেডির দিকে গেছে কা গেছে না? আওয়াজ এখন গেছে না? আমি কি আমার বাইডারে কোনো গালি উলি দিছিনি? যদি পরের দিন কয় সুন্নি মোল্লারা হুদা গাইলাই, এটা কইলেই আমরা আর করার কিছু নাই। যার মরা হে মরক, আমি চাইতাম না। কথা বলেন ঠিক কিনা? বড় দুর্ভাগ্য, আউলিয়া ইকরামের কথা যখন বলা হয়, মিলাদুন নবীর কথা যখন বলা হয়, রাসূলের শান আজমতের কথা যখন বলা হয়, তখন মিসাল দিলে, দৃষ্টান্ত দিলে বেদাত আর শিরিকের গন্ধ খুঁজে বেড়ায়। আর যখন না বন্ধুত্ব হয়ে গেলে একজন আরেকজনের এত মিলন হয়, এত সম্পর্ক হয়, মাঝখানে দেয়াল থাকে না। আমার নবী বলে ওয়া ইনসালানি লাউতিয়ান্নাহু, বন্ধু যখন বন্ধুর কাছে চায়, আমার আল্লাহ বন্ধুকে ফিরাই না। যখন বান্দা থেকে নবীর জন্য কাদার কারণে, আল্লাহর জন্য কাদার কারণে বান্দা থেকে যখন বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়, বন্ধু হওয়ার পরে বন্ধু বন্ধুর জবানে কইলা আল্লাহর কাছে চাইতে দেরি, আমার আল্লাহ দিতে দেরি করে না। ঠিক কি না? ওই আল্লাহর ওলিদের কথা বললে আমার কিছু কিছু ভাইদের মাথার মেজাজ গরম হয়, আছে না নাই? আওয়াজে বলেন আছে না নাই? অথচ আমার ভাইরা জানে না এই দেশে দেওবন্দ মাদ্রাসার আগে আল্লাহর ওলিরা আসছে, ঠিক কিনা? এই দেশে জামিয়া আহমদিয়া সুন্নিয়া হওয়ার আগে আল্লাহর ওলিরা আসছে। এই দেশে হাটহাজারী মাদ্রাসা হওয়ার আগে আল্লাহর ওলিরা আসছে, ঠিক কিনা?
ওই আল্লাহর ওলিদের কথা বললে অনেক ভাইদের কলিজায় আঘাত লাগে। আমি আমার ভাইদের কাছে বলি, রে বন্ধু, একবার চিন্তা করে দেখো, আল্লাহর কোরআনের দাওয়াতটা নিয়ে কোনো মাদ্রাসা আসে নাই, প্রথমে আল্লাহর ওলিরা আসছে, ঠিক না? ওই ওলিদের কথা কইলে মাথা খারাপ, ওলিদের মাজার কইলে শিরিক হয়, ওলিদের নাম ধরলে বেদাত হয়, ওরসের নাম ধরলে বেদাত হয়। ভারতের ইন্ডিয়ান নায়কিরে আল্লাহর সৃষ্টি এত সুন্দর কেমনে? মাওলানা সাহেব কইলে এখানে আর বেদাত হয় না। আছে না নাই? আমাদের দেশের মাওলানা সাহেব কি নাম? তার নাম কি? আমির হামজা। নাম কত চমৎকার ভাই হামজা রে। ওরে ভাই, আমি তোরে গালি দেই না, তুই আমার ভাই, তুইও মুসলমান, আমিও মুসলমান। গরিবে নওয়াজের কথা কইলে গাঞ্জার তুলনা মারো, মাজারের কথা কইলে শিরিকের গন্ধ সারো। এ বাইরে নবীরে দাঁড়াইয়া সালাম দেওয়ার কথা বললে বেদাতের ফতোয়া মারো। ইন্ডিয়ান নায়িকাটা এত সুন্দর, পারলে সবাই একটু দেখো, বেহায়া বেপর্দা নারীকে দেখাটা হারাম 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 হারাম। এই ফতোয়া কেমনে বুইলা গেলা তুমি? মোল্লার সূক্ত আল্লাহর কোরআনে যাওয়ার কথা, অন্য বেড়ির দিকে গেছে কা গেছে না? আওয়াজ এখন গেছে না? আমি কি আমার বাইডারে কোনো গালি উলি দিছিনি? যদি পরের দিন কয় সুন্নি মোল্লারা হুদা গাইলাই, এটা কইলেই আমরা আর করার কিছু নাই। যার মরা হে মরক, আমি চাইতাম না। কথা বলেন ঠিক কিনা? বড় দুর্ভাগ্য। আউলিয়া ইকরামের কথা যখন বলা হয়, মিলাদুন নবীর কথা যখন বলা হয়, রাসূলের শান আজমতের কথা যখন বলা হয়, তখন মিসাল ধীরে দৃষ্টান্ত দিলে বেদাত আর শিরিকের গন্ধ খুঁজে বেড়ায়। আর যখন একজন নর্তকী নাচোয়ারি ড্যান্সার মহিলাকে সৌন্দর্যের প্রশংসা করে তার দিকে তাকাইতে বলে, তখন আর শিরিক আর বেদাত হয় না। তাইলে বোঝা যায় বিচার মানি তাল গাছ, কথা কয় না, বিচার মানি তাল গাছ আমার, নিজে করলে সব সহি আর আমরা করলে সব বেদাত। কথা কন ঠিক কিনা? যাক, ওইদিকে যাওয়ার মন নাই, তারপরও একটু কইলাম মনের ব্যথার জ্বালায়। আপনারা ব্যক্তিগতভাবে জানেন আমি অত বেশি গালি উলি দেই না, কারণ এটা আমারে মানায় না, আমি দিতাম কেমনে? যাওয়ার পথে যদি আড্ডি গুড্ডি যদি ব্যালেন্ডার করে তখন তো আরেক ঝামেলা। অন্য শরীরে তো হাসান রেজা হুজুরের একটা পাওয়ার সমানও আমি না, বেটারা সারা দিন ফিডাইলো এক জায়গাতে একটা মাংস লড়াইতে পারতো না, আমার দুইটা মারলে চলবো, সাথে সাথে সিটাং মেডিকেল।
যার কারণে আমিও তো গাইলা উল্লাই না, কিন্তু যেটা কইছি এটা মানার দরকার। তাইলে কি কইছিলাম, আউলিয়া কেরামকে নিয়ে কোনো বিদ্বেষ করা যাবে না। আল্লাহর ওলিরা এমনি ওলি হয় নাই, তারা রসুলের জন্য কেঁদে কেঁদে আল্লাহর বন্ধু হয়েছে। সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে হ্যাঁ, আল্লাহর ওলির নাম দিয়া যদি কেউ ভণ্ডামি করে, হেরে কি আর ওলি হওয়া যাইব নি? বা চাচা আবার যখন যাইব নি? আমরা দেশে তো এখন ওলি আল্লাহর নাম দিয়া ফলে 3 শাহ 8 দিশা কত সার মাজার হয়ে গেছে কি, ঠিক না নি? আর যত স্বপ্ন দেখে বেটি আইন, বেড়া কোনো স্বপ্ন দেখে না, বেড়ি স্বপ্ন দেখে, ওই আমার ঘর আল্লাহর ওলি আইছে, আমারও স্বপ্ন দেখাইছে, এখানেও কিতা করার লাগে, মাজার করার লাগে। আল্লাহর ওলি স্বপ্ন তোর মতো নাফাক বেডিরে দেখাইছে কেডা? যে বেটার হাইস নেফাস নাই বেটারে দেখায় না, তুই বেডিরে নি দেখাই হুদা। হ্যাঁ, এইরকম বেটি আইন স্বপ্ন দেখা দেখা ঘরের মধ্যে বট গাছের শিহর বাড়ি গেছে কি, এটারে মাজার বানাইয়া লালু শালুল দিয়া পরের দিন হিয়ান উরুস করিয়া কইরা বেডি না চাই আর বেড়াগুলারে মদ খাওয়ায়। এটার কারণে হক্কানি আউলি ইকরামের বিরুদ্ধে বলার এক ধরনের কুচক্র মহল সুযোগ পাই, ঠিক কিনা? আমরা কোনো ভণ্ডকে প্রশ্রয় দেব না, হক্কানি ওলির বিরুদ্ধে বললে সেটাও সহ্য করব। আওয়াজে বলেন, সহ্য করব। তবে যারা করে এই ভাইগুলোকে বলবো, বাইরে সাবধান, আউলি গ্রামের বিরুদ্ধে যাবেন না, হককে হক বলুন, মিথ্যেকে মিথ্যে বলুন, না হককে না হক বলুন। গোলাট করে মানুষকে গোলা পানিতে মাছ শিকার করার সুযোগ করে দিয়েন না। সত্য তুলে ধরেন, জাতি জানক, মানুষ শিখক, হেদায়েতের রাস্তা খুঁজে বের করুক। বিশৃঙ্খলা করে জমিনের মধ্যে ফিতনা তৈরি করা এটা কোনো ইমানদারের জন্য শোভনীয় লক্ষণ হতে পারে। আসুন আমার আব্বা যান, ওই নবীর জন্য কাঁদতে পারলে তিনি আল্লাহর ওলি হয়। বান্দা থেকে আল্লাহ।